আতঙ্কের মধ্য দিয়ে বিজেপিরা পশ্চিমবঙ্গ দখলের একটা চক্রান্ত করছে, ঘৃণ্য চক্রান্ত করছে। এসআইআর এর নাম দিয়ে আগাম বলে দিচ্ছে নির্বাচন কমিশনের অঙ্গে নির্বাচন কমিশনকে সাথে করে নিয়ে যৌথ ষড়যন্ত্রের মধ্য দিয়ে তারা বলে দিচ্ছে এক কোটি কুড়ি লক্ষ ভোট বাদ পড়বে। তাহলে এক কোটি ভোট যদি বাদ যায়, তৃণমূল কংগ্রেস সেখানে আর জিততে পারবে না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিজেপি হয়ে যাবে। বন্ধ, স্বপ্ন দেখছো, দিনে জেগে জেগে স্বপ্ন দেখছো যে কটা সিট গতবার পেয়েছিলে, এবারে কুড়িটা আসন তোমাকে পার করতে দিবে না বাঙালিরা, পশ্চিমবঙ্গের মানুষেরা।
এসআইআর এর মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ দখলের ঘৃণ্য চক্রান্ত করছে বিজেপি। তবে এবার বিজেপি কুড়িটিরও বেশি আসন পার করতে পারবে না। বিজেপি নেতাদের বাংলার মানুষ পুকুরে চুবিয়ে ডুবিয়ে মারবে, নিদান মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। বক্তৃতা বিতর্কে এর আগেও জড়িয়েছেন মালদা জেলা তৃণমূল সভাপতির নাম। তবে এসআইআর আবহে বিজেপির পশ্চিমবঙ্গ ভাগের চক্রান্তের অভিযোগের তত্ত্ব তুলে ধরে নতুন করে রাজনীতির বিতর্কে পালে হাওয়া। আব্দুর রহিম বক্সি এখানেই থামেননি। তিনি আরও বলেন, রাজ্যের দুই বলদ বিজেপির জমি চাষ করে দেওয়ার দায়িত্ব নিয়েছে। তারা বলেছে, পশ্চিমবঙ্গে এমন হাল চাষ করা হবে যে তৃণমূলকে খুঁজেই পাওয়া যাবে না। তবে তৃণমূল কংগ্রেস সহ বাংলার আপামর জনতা জেগে উঠলে বিজেপি কর্মীদের নদীতে চুবিয়ে ডুবিয়ে মেরে ফেলবে বাংলার মানুষ।
বিজেপি নিধনের, বিজেপি বিসর্জনের দায়িত্ব গ্রহণ করতে হবে আমাদেরকে, গাজলের মানুষকে। আজকে দেখা যাচ্ছে দুই বলদ, হালবানের দুই বলদ বিজেপির দায়িত্ব নিয়েছেন বিজেপির জমি চাষ করার জন্য। একজন মন্ত্রী কেন্দ্রের, আর একজন আছেন এখানকার বিরোধী দলের নেতা। তৃণমূল কংগ্রেস যখন জেগে উঠবে, কৃষক মানুষেরা, মহিলারা, যুবরা, ছাত্ররা, শ্রমিকরা, সর্বস্ত সাধারণ মানুষ, ব্যবসায়ীরা, ক্ষুদ্র ব্যবসায়ীরা, রিক্সা চালক, টোটো চালক, যারা সবাই যখন জেগে উঠবে, বলদ ভাই নদীতে চুপিয়ে চুপিয়ে ডুবিয়ে ডুবিয়ে হাল শুদ্ধ মেরে ফেলবে তোমাদেরকে। সাধারণ মানুষরা তারা তৈরি আছে, তোমরা তৈরি থাকো।
এছাড়াও বিজেপিকে রাজ্য সরকার গঠনের দিবা স্বপ্ন দেখতে বারণ করেন আব্দুর রহিম বক্সি। যে মতুয়া ভাইদের নাম নিয়ে বিজেপি ক্ষমতায় আসার চেষ্টা করছে, আজ বিজেপির জন্য সেই মতুয়ারাও আতঙ্কে, তোপ আব্দুর রহিম বক্সি। যদিও আব্দুর রহিম বক্সি এমন অভিযোগকে মান্যতা তো দূর, পাল্টা আব্দুর রহিম বক্সিকে অশিক্ষিত লোক বলে কটাক্ষ বিজেপির।
আসলে রহিম বক্সি একটা অশিক্ষিত মানুষ, তিনি বারেবার এটা প্রমাণ করছেন। এসআইআর নিয়ে যে কথাগুলো তিনি বলছেন তার এসআইআরটা পড়া দরকার, বা নিজে পড়তে না জানলে অন্য কাউকে দিয়ে সেটা জেনে নেওয়া দরকার।
এসআইআর শুরু হতেই বঙ্গে বাড়ছে রাজনৈতিক কাদা ছোঁড়াছুড়ি। নির্বাচনী ফলাফল বেরোনো অবধি বঙ্গের শান্ত পরিবেশ প্রার্থনা বঙ্গবাসীর। সমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.